আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলে মেয়েকে নিয়ে একটু পার্কে খেলতে নিয়ে আসলাম। ছেলেটা বাসা কান্না করতেছে, বিরক্ত বোধ করে, তাই নিয়ে আসলাম। আর আমার মেয়ে গাড়ি থেকে জুতা বের করতেছে, জুতা পরবে। আর ওইদিকে ছেলেরা খেলাধুলা করতেছে। আর আমার ছেলে আর আপনার ভাইয়ার সাথে খেলাধুলা করতেছে। আর আমার ছেলেটা দৌড়াদৌড়ি করতেছে এদিকে বড়দের ছেলেদের সাথে খেলাধুলা করার জন্য। আর এদিকে দেন বাচ্চারা, ইতালিয়ান বা ছেলেরা আর বাঙালি ছেলেরা সবাই এখানে ফুটবল খেলতেছে। আর দেখেন আর বাইরে বিকালের পরিবেশটা কত সুন্দর, ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগে, তাই একটু শেয়ার করলাম। আমার বাসার থেকে বাইরে ঘুরতে অনেক ভালো লাগে। ওই পাশে বড়দের খেলাধুলা করতেছে, এখানে ছোটরা খেলাধুলা করতেছে। দেখেন গাছের উপর রোদ পড়ছে, কি সুন্দর গাছটা, অনেক ভালো লাগতেছে। আর ওর বাবা ছেলে দুষ্টামি করতেছে, আমার ছেলে বল খেলবে না, সে দূর দিয়ে ওই দিকে চলে যেতেছে। আজকে বাবাকে পাইছে কাছে, এই জন্য বাবার সাথে দুষ্টামি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমার ছেলে একা একাই উঠে যেতেছে। আর আমার মেয়ে বলছে জুবত্ব পরার জন্য, সে জুবত্ব না পরে খুলে দিয়ে সে এইভাবেই খেলতেছে। ঠান্ডা লাগবে অনেক, বাইরে অনেক বাতাস হইতেছে। আর বলতেছে যা যেতেছে জুবত্ব পরার জন্য, পরে কিনা জানি না। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখেন আমার ছেলে বল দিয়ে খেলতেছে, সে দুষ্টুমি করে আবার দূর দিয়ে চলে যেতেছে ওইদিকে। আর ছেলেকে এখানে নিয়ে আসি মাঝে মাঝে, এখানে খোলা মেলা আছে তাই দৌড়াদৌড়ি করতে পারবে। আর আমার মেয়ে যুবতে পরে নাই, না পরে চলে আসলো। আর বাইরে ঠান্ডা বাতাস, আমার ছেলেকে হাত মোজা পরে দিয়েছি, হাতটা ঠান্ডা হয়ে যাবে। আর মাথার ইয়াগুলো লাগিয়ে দিয়েছি ভালো করে, যেমন গলা ঠান্ডা মানে না লাগে, বাইরে অনেক বাতাস তো এই জন্যে। আবার কালকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে আমার ছেলেকে দেখানোর জন্য। আবার কিছুক্ষণ খেলে তারপর বাসায় চলে যাব। দেখেন কতগুলো বাঙালি ছেলে আবার আসছে খেলার জন্য, খেলাধুলা করবে এখন, ফুটবল খেলবে। আর এখন শীত, আর কালকে স্কুল খুলবে, আজকে তো স্কুল বন্ধ, তাই খেলাধুলা করবে। সপ্তাহে দুই দিন শনি রবিবার বন্ধ থাকে, সপ্তাহে দুই দিনই আর খেলাধুলা করে। এখন বাসায় চলে যাব। দেখেন গাছের কি পাতা সুন্দর, এখন ঝরবে, বাতাস হইতেছে, তাই চলে যেতেছি। আর আমার ছেলেটা কান্না করতেছে, সে বাসা যাবে না, আরও খেলবে। আর আমার মেয়ে ওইদিকে খেলতেছে, ওইখান থেকে আমার মেয়েকে নিয়ে যাব। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার ভিডিও করো।